এর আগে আমরা টাইপ ফাইভ পর্যন্ত করেছি, আজকে আমরা টাইপ সিক্স দেখব এই জব ম্যাথ বইটা থেকে। আপনারা জানেন এই জব ম্যাথ বইটা থেকে গত প্রাইমারিতে প্রতিটা ধাপে কিন্তু উনিশটা থেকে বিশটা ম্যাথ কমন ছিল, আর অন্য অন্য চাকরি পরীক্ষায় তো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মোটামুটি কমন থাকে। এই বইটা ছোটো একটা বই, দুইশো নব্বই টাকা মূল্য, আপনি নিয়ে নিলে ম্যাথে আপনার কোনো প্রবলেম থাকবে না। এখন আমরা আজকে যে অঙ্কগুলো করবো দেখেন এই টাইপের অঙ্কগুলো করবো। প্রথম আছে x to the power four minus two x square plus one equal zero. এক্সের মান কোনটা আমরা অপশন থেকে করতে পারি, নর্মালি করতে পারি। এটা দেখেন আমরা যদি অপশন দেখে এগুলো এক্সের মান, এটা এক্সের মান, এইটা এইটা এইটা। এখন এক্সের কোন মান বসাইলে এই সাইডটা জিরো হবে, যেহেতু এই সাইডও জিরো, তো এক্সের কোন ভ্যালুর জন্য আমরা ধরে নিলাম যে এটা সঠিক। অপশনটা সবসময় শেষের দিক থেকে করবেন। এক্সের ভ্যালু কত? ওয়ান। তাহলে এক্সের ভ্যালু ওয়ান বসিয়ে দেখি এই সাইড জিরো হয় কিনা। এই যে one to the power four two into one square plus one, দেখবো জিরো হয় কিনা। ওয়ানের পাওয়ার যদি এক হাজারও দেন তা ওয়ানই, মাইনাস টু ইন্টু দেখেন এটা তো ওয়ানই, টু প্লাস ওয়ান, তার মানে এটা প্লাসের এটা প্লাসের, two minus two equal zero. তার মানে আমরা কনফার্ম যে উত্তর হবে এইটা। এইটা গেল একটা। এখন আপনি যদি আসেন যে না ভাই আমি বেসিক দরে কীভাবে করা যায় ওইটা আমরা করতেছি। এইটা দেখেন আপনি চিন্তা করবেন যে প্রথমেরটা আর যার সাথে এক্স নাই এই দুইটাকে পূর্ণ বর্গ আকার লেখা যায় কিনা। এটাকে চাইলে আমরা এইভাবে লিখতে পারি না, এক্স স্কোয়ার তার ফুল স্কোয়ার, শেষে যেটা আছে এইটাকে আমরা ওয়ান স্কোয়ার লিখতে পারি। এখন দেখেন এটাকে সূত্র পড়বো, মাঝখানে মাইনাস আছে না, A minus B full square একটা সূত্র আছে, A square minus two A B plus B square. এই সূত্রের সাথে একটু মিলানোর চেষ্টা করে, এটাকে স্কোয়ার ধরেন, এটাকে বি বি স্কোয়ার দেন, মাঝখানে কি টু এ, এ মানে কত এক্স স্কোয়ার, বি মানে কত ওয়ান। দেখেন এই লাইন আর এই লাইনের মধ্যে কোনো পার্থক্য নেই, এই ওয়ান দ্বারা এটা গুণ করে টু এক্স স্কোয়ার থাকে, তার মানে এটা কিন্তু একটা সূত্র আমাদের পড়ে গেছে, এদিকে জিরো ছিল। কোন সূত্র? এটা এ এক্স স্কোয়ার মানে A minus B full square equal কত জিরো। অঙ্ক কিন্তু আমাদের হয়ে গেল, এইটুকুর পরিবর্তে এইটুকু সূত্র হলো। এখন আমরা রুটটা তুলে দিব, তাহলে x square minus one root over zero, এদিকে যদি আমরা স্কোয়ার তুলে দিই এদিকে জিরো, তার মানে জিরোই। এখন হইতেছে এক্স স্কোয়ার ইকুয়াল ওয়ানটা আমরা এদিকে দিয়ে দিলাম ওয়ান, তাহলে এক্স ইকুয়াল দেখেন root over one, root over one মানে ওয়ান হয়ে গেছে। এটার ভ্যালু কত ওয়ান, আমরা কিন্তু দুইভাবেই দেখলাম। এখন পরের অঙ্কটা তিরিশ নম্বর অঙ্কটা দেখেন, দেখে মনে হচ্ছে যে অনেক জটিল একটা অঙ্ক, আসলে কিন্তু অনেক সহজ একটা অঙ্ক, আপনাকে বুঝতে হবে। এইটুকুর দিকে যদি তাকান, ওই যে আগে যে অঙ্কটা করলাম ওইটার মতো দেখা যাইতেছে না, এইটাকে আমরা এ স্কোয়ার ধরলাম, শেষেরটাকে এটাকে আমরা এইভাবে লিখলাম ওয়ান স্কোয়ার, এটা মানে এটা, মাঝখানে কি minus two A B, two A মানে এক্স আর বি মানে কত ওয়ান। তো এখন দেখেন এটা কিন্তু একটা সূত্র পড়ছে square minus two A B plus B square, তার মানে কি A minus B full square, A minus B full square equal zero. এখান থেকে আগের মতোই দেখেন এক্স মাইনাস ওয়ান ইকুয়াল এদিকে স্কোয়ার তুলে দিলে জিরো। এগুলো জাস্ট দেখানোর দরকার নেই, আমি জাস্ট দেখাচ্ছি আপনাকে। অতএব এক্স এর ভ্যালু কত? এক্স এর ভ্যালু ওয়ান। জাস্ট আপনি এক্স এর ভ্যালুটা এখানে বসাই দিলেই হয়। এটা দ্বারা যদি এটাকে আমি ভাগ করি দেখেন এক্স স্কোয়ার প্লাস এটা দ্বারা যদি এটাকে কাটাকাটি করি তাহলে এটা টু প্লাস এই এক্স স্কোয়ার দ্বারা এটা কাটাকাটি ওয়ান বাই এক্স স্কোয়ার। এখন জাস্ট ওয়ানটা আপনি বসাই দেন, এক্স এর পরিবর্তে কত? One square plus two one by one square. তাহলে কত হইতেছে? ওয়ান স্কোয়ার মানে ওয়ান, এখানে প্লাস আছে, হ্যাঁ, প্লাস টু, ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে ওয়ান, তার মানে ফোর। দেখেন এই টাইপের অঙ্কগুলো আসলে পারা যাবে পরীক্ষার হলে একদম ইজি, জাস্ট চোখখান খোলা রাখতে হবে। এই অঙ্কটা দেখেন আঠারোতম শিক্ষক নিবন্ধন দুই হাজার চব্বিশ সালে আসছে। এই অঙ্ক করার একটা টেকনিক আমি আজকে শিখিয়ে দেব। এই টাইপের অঙ্ক যদি আসে যে x by x square plus seven x minus one বা x minus one by x equal seven, x plus one by x equal seven, এইখানে জাস্ট লসাগু করে দেবেন। এইখানে লসাগু করলে এক্স, তাহলে এটা নিচে মনে মনে একটু ওয়ান আছে, তার মানে এক্স দ্বারা ওয়ানকে ভাগ করলে ওয়ান, তার মানে x square minus one equal কত? সেভেন। এরপরের লাইনটা কী হবে? এক্স স্কোয়ার মাইনাস ওয়ান কোনাকুনি গুণ হয় equal seven x, x square minus one equal seven x. আমরা কোথায় বসাবো? এখানে বসাই দেবো। দেখেন উপরে এক্স, নিচে আমরা চাইলে এভাবে লিখতে পারি x square minus one plus seven x. Okay, এখন দেখেন এক্স স্কোয়ার আর মাইনাস ওয়ান একসাথে লিখছি, এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা সেভেন এক্স বসাবো। এক্স বাই দেখেন এই যে seven x plus seven x, তাহলে উপরে কি এক্স বাই নিচে হইতেছে চোদ্দো এক্স, এক্স এক্সে কাটা, তার মানে ওয়ান বাই চোদ্দো। আমাদের অ্যান্সারে নাই ওয়ান বাই চোদ্দো, এটার অ্যান্সার কিন্তু ওয়ান বাই চোদ্দো হবে, যদিও আমাদের এখানে নাই, কিন্তু অ্যান্সার হবে কত? ওয়ান বাই চোদ্দো। এখন এই নিয়মের যত অঙ্ক আছে দেখেন, এই যে একটা আছে প্রাইমারি দুই হাজার আঠারো সালে চোদ্দো সময় নিবন্ধন আসছে, হ্যাঁ, এগুলো কিন্তু চাকরি পরীক্ষা আসে, এটা প্লাস আছে, তার মানে এটা আমাদের কী করতে হবে? লসাগু করতে হবে এক্স, তাহলে কি হবে? X square plus one equal five. Okay, এখানে কি হইতেছে? X square plus one equal five x. ভালো কথা, এক্স স্কোয়ার প্লাস ওয়ানের পরিবর্তে আমরা ফাইভ এক্স বসাবো, উপরে এক্স, এই এক্স স্কোয়ার আর প্লাস ওয়ান এই দুইটার পরিবর্তে বসাবো কত? ফাইভ এক্স, আর এখান থেকে একটা এক্স ছিল প্লাস এক্স, হয়ে গেছে অঙ্ক। X by six x, x এক্সে কাটা ওয়ান বাই সিক্স। বোঝা গেছে? এই টাইপের যত অঙ্ক আসুক আপনার কিন্তু আর জীবনেও ভুল হবে না। দেখেন এই যে একটা আছে, এটা করিয়ে দিই, যেহেতু সবই করাই দিতেছি, এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে আসছে। হ্যাঁ, এটা কি আগের মতোই কি করবো? লসাগু, তাহলে x square plus one equal four, তাহলে আমাদের কি হইতেছে? X square plus one equal four x. একটা জিনিস খেয়াল করছেন কিনা, জব ম্যাথ বইয়ে এই বইটাতে প্রতিটা ম্যাথ কীভাবে সেম নিয়মের ম্যাথগুলো সব একসাথে, আপনি একটা অঙ্ক শিখলে এর সাথে দশটা অঙ্ক কিন্তু আপনার শিখে হয়ে যাচ্ছে, শুধু এই বইটা যদি আপনি হাতে রাখতে পারেন।
এখন থেকে এইটা, এখন এক্স স্কোয়ার প্লাস ওয়ানের ভ্যালু হচ্ছে এইটুকু আর এইটুকুর পরিবর্তে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের পরিবর্তে লিখতে পারবো ফোর এক্স। তাহলে four x minus three x, four x কার জন্য লিখলাম এটা, তাহলে উপরে কি নিচে হইতেছে এক্স, এক্স এক্সে কাটা, তার মানে ওয়ান। বোঝা গেছে? এগুলো পারা যাবে। দেখেন একই নিয়ম থেকে কতগুলো অঙ্ক, এগুলো কিন্তু আপনাকে প্র্যাকটিস করতে হবে এই জব ম্যাথ বই থেকে। নেক্সট আমরা টাইপ সেভেন নিয়ে কথা বলবো নেক্সট ক্লাসে ইনশাল্লাহ। টাইপ সেভেনের যে অঙ্কগুলো আছে খুব সুন্দরভাবে সমাধান করে দেবো।